অনেক দূরে গেছি, অনেক দূর যেতে হবে। আমি সেরকম পরিকল্পনা করছি ডে ওয়ান থেকে, এবং আমার একটা কমিটমেন্ট ছিল যে আমি এটাকে জাগিয়ে তুলব, এবং সম্ভব ছিল। আমি একটা হিসাব নিকাশ অ্যানালাইসিস সব করে দেখলাম যে সম্ভব। নো ওয়ার্ক নো পে, কোনো ইয়া চলবে না। এখানে একজন ব্রিগেডিয়ার সাহেব ছিলেন, উনি আমাকে বলছেন, আমি এসে পাইছি ওনাকে, যে বলছে যে স্যার চেয়ারম্যান মহোদয়কে অনেক অনুনয় বিনয় করেছি যে এক মাসের বেতন দেন স্যার লোকগুলো বেঁচে থাকার জন্য, কিন্তু এক মাসের বেতন দেওয়া হয়নি। তারা মাইক্রোস্কোপিক ব্যাপার তারা দেখতে পারে। আমি কিন্তু অর্থমন্ত্রী কোনো টাকা নেই, কোনো প্রজেক্ট নেই, বাট আমি কিন্তু এই সব কাজগুলো কিন্তু আমি কিন্তু অত্যাধুনিক করে ফেললাম এই প্রফিটের টাকা দিয়ে। একটা বই বের করতে যাচ্ছি, বৈষম্য বেরোচ্ছি, আপনি পাবেন না যে আমি আসার আগে কোনো চেয়ারম্যান কোনো সাংবাদিকদের সাক্ষাৎকার দিচ্ছে, এটা পাবেন না।
হ্যাঁ, এটা আমরা বৈষম্যের শিকার হয়েছি, রাইট
এবং কোনো ডিপুতে ক্যামেরা নিয়ে ঢুকতে পারছেন না, নেভার। আমি এসে করলাম যে ক্যামেরা অন, বেতন আড়াই কোটি, আড়াই কোটি বেতন দেওয়ার পরে আড়াই কোটি বেতন দেওয়ার পরে গত মাসে আড়াই কোটি টাকা লাভ হয়েছে। একটা প্রতিষ্ঠান তখনই এগিয়ে যায় যদি আর্থিক শৃঙ্খলা, যদি সুশৃঙ্খল আর্থিক ব্যবস্থাপনা থাকে।
রাইট।
শুধু একজন চালক আর একটা কম্পিউটার অপারেটর ছাড়া আর হিসাবের দুই চারটা লোক নেওয়া কোনো লোক নিয়োগ হয়নি। আমরা ট্রেনিংকে একটা অনন্য মাত্রায় আমরা নিয়ে গেছি। চেয়ারে বসছি, কাজ করতে হবে, নীতি নৈতিকতা তো আমার থাকতেই হবে। আমাকে কাজ করে মানুষের জন্য সেবা দিতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। মানুষের জন্য কাজ করলেই কিন্তু সেবার আউটপুটটা আপনি জাতি পাবে, দেশ পাবে। আমার একটা স্লোগান আছে, আপনি দেখছেন বোধহয়, যে আয় বৃদ্ধি করতে হবে, ব্যয় সংকোচন করতে হবে, সেবা বাড়াতে হবে। যে প্রতিষ্ঠান একটা নাট বল্টু লাগানোর মতো অবস্থা ছিল না, ইনফেন্ট্রির অবস্থা ছিল না করার মতো, সেই প্রতিষ্ঠান এখন আমরা আমরা চেসিস টেন্ডার মধ্যে ক্রয় করে আমরা নিজস্ব অর্থায়নে, নিজস্ব সক্ষমতায়, নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা আমরা কিন্তু এখন কিন্তু আমরা কিন্তু গাড়ি বানাতে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। আমরা এখন রয়েছি বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি চেয়ারম্যান মহোদয় একান্ত কক্ষে। আজকে আমরা আপনাকে একটি রূপকথার গল্প শোনাবো না, এটা বাস্তব আমরা কিছু গল্প তুলে ধরবো। হয়তো বা আপনাদের কাছে মনে হইতে পারে এটা একটা রূপ রূপকথার গল্প, কিন্তু আসলে এটা রূপকথা না। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকের কাছে হইতে পারে আসলে একটা রূপকথার গল্প আমরা, অথবা কোনো সিনেমার কাহিনী বলতেছি, কিন্তু এটা সিনেমা না, এটা আসলে একটা বাস্তবিক ঘটনা নিয়ে আজকে আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে কিছু প্রশ্ন জিজ্ঞাসাবাদ করবো এবং সেই আলোকপাতে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আমি প্রথমে জিজ্ঞাসা করবো জনাব চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে। জনাব চেয়ারম্যান মহোদয়, আপনি কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আমার প্রথম প্রশ্ন হলো, এই যে বিআরটিসি একটা অলাভজনক প্রতিষ্ঠান ছিল, আপনি আমি যতটুকু আপনার ব্যক্তিগত বিষয়ে আমি রিসার্চ করেছি বা দেখেছি, আপনি তো এখানে আসার আগে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে ছিলেন এবং আপনার পরিসংখ্যান গুরুত্ব মেবি ছিলেন, তারপরে কৃষি মন্ত্রণালয়ে আপনি ছিলেন। তো এটা তো একটা সম্পূর্ণ একটা অন্য স্ট্র্যাটেজি। আমরা যে সাধারণ জনগণ এবং মিডিয়া কর্মীরা দেখতে পাচ্ছি, তো এখানে এসে আপনি এই এই জায়গার একটা মোড়টা কিভাবে ঘোরালেন, এই বিষয়টা আপনাদের কোনো অভিজ্ঞতা নাই যে বিআরটিসিকে আপনি চমৎকার জায়গায় নিয়ে গেলেন, এটা তো আমাদের কাছে রূপকথা গল্প মনে হচ্ছে। সেটা আমরা মূলত আপনার কাছে জানতে চাই।
জি ধন্যবাদ নিউজ ট্রিপল নাইনকে। আমি প্রথমে আমাদের যে পাঁচই আগস্ট যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, যারা এখানে আত্মহত্যা দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত রয়েছেন তাদের দ্রুত আরোগ্য লাভের জন্য আল্লাহর কাছে আমরা কামনা করছি। দেশপ্রেমের থেকে উদ্বুদ্ধ হতে হবে। আমি আমার চাকরি প্রায় একত্রিশ বছর, জীবনের প্রায় শেষ মুহূর্তে আমি প্রতি জায়গায় আমার ডে ওয়ান থেকে আমার চাকরি, আমি যেখানে তিরানব্বই সালে যোগদান করেছি সেখান থেকে আমি একটি জিনিস চেষ্টা করেছি যে আমি যেন কোনো অবস্থায় কোনো নৈতিক নৈতিকতার থেকে না সরি এবং কোনো প্রভাব দিয়ে যেন প্রভাবিত না হই এবং কারো কাছে যেন আমি কোনো কম্প্রোমাইজ না করি। স্ট্রেট লাইন চলার যে পলিসি, যদিও আমার যুদ্ধ করে অনেক জায়গায় আমার কাজ করতে হয়েছে, এখনো যুদ্ধের মতো অবস্থা অব্যাহত আছে, কিন্তু আমি আমার অবস্থান থেকে কোনো অবস্থাতে সরিনি। এখন যেটা এই যে প্রতিষ্ঠানের কথা বললেন, আসলে সত্যি একটা, আমি যদি ছোট্ট একটা পরিসংখ্যান দিয়ে শুরু করি, যখন আমি এখানে যোগদান করলাম, যে আসলে যোগদান করতে চাইনি, ওই প্রেক্ষাপটে যাচ্ছি না আমি, যেহেতু আমি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এডিশনাল সেক্রেটারি অ্যাডমিন ছিলাম, সেখানে একটা, এটাও আমার একটা স্বপ্নের জায়গা শিক্ষা ব্যবস্থা। তো সুতরাং এখানে যখন আসলাম, এসে দেখলাম যে একটা হাহাকার অবস্থা, যে চার থেকে সতেরো মাস পর্যন্ত বেতন বকেয়া, কোনো কোনো ডিপো ক্ষেত্র বিশেষ। অর্থাৎ আমি মার্চ মাসে বেতন দিলাম, আপনার কোনো কোনো জায়গায় অক্টোবর মাসে, কোনো কোনো জায়গায় নভেম্বর মাসে, অর্থাৎ মাসের বেতন মাসে পাচ্ছেন, এর আগের বছরের ভাতা বকেয়া রয়ে গেছে। কিন্তু আমি একটা জিনিস দেখলাম এখানে অ্যানালাইসিস করে, অনেক অ্যানালাইসিস করেছি, সমস্যা চিহ্নিত করেছি, দেখলাম যে যদি বেতন নিয়মিতকরণ করা না যায়, অর্থাৎ মাসের বেতন মাসে পাবে, ফেব্রুয়ারির বেতন মার্চে পাবে, মার্চের বেতন এপ্রিলে পাবে, যদি এই অবস্থায় যদি না আসা যায়, এই প্রতিষ্ঠানকে তোলা যাবে না। এই প্রতিষ্ঠানকে তোলা কোনো অবস্থাতে সম্ভব হবে না। কেননা একটা প্রবাদ আছে আমাদের অঞ্চলে যে পেটে দিলে পিঠে সয়।
রাইট,
অর্থাৎ যদি আমি কর্মচারীর যদি তার ওয়েলফেয়ার কল্যাণ বেতন সহ, শুধু বেতনই কিন্তু কল্যাণ না, যেমন এখানে আমরা দেখেন বেতনের পরে এখন আমরা কিন্তু কল্যাণ ভাতা, শিক্ষা ভাতা, তার মানে যেমন একজন কর্মচারী মারা গেলে তার জানাজার জন্য টাকা মানে পঞ্চাশ হাজার টাকা নগদ দেওয়া, তিন লাখ টাকার মতো দেওয়া, মানে ওয়েলফেয়ার দেওয়া, অর্থাৎ সকল ধরনের ওয়েলফেয়ার কিন্তু আমরা, এমনকি আপনার শুনলে আশ্চর্য হবেন যে তেইশ বছর পরে আমরা দুই হাজার তেইশ সালে শান্তি বিনোদন ভাতা দিয়েছি, চব্বিশ বছর পরে।
উৎসব ভাতা থাকে, জি, ওয়েলফেয়ার ট্রাস্ট যেটা আমরা বলি আর
তো এই শান্তি বিনোদন ভাতা যখন আমি দুই হাজার তেইশ সালে আমি দিলাম, নাইনটি পার্সেন্ট লোক এটা ভাতা জানেই না। তখন তারা মানে অভিভূত আপ্লুত যে বেতনই পায়নি, আবার শান্তি বিনোদন ভাতা, আবার চিকিৎসার জন্য টাকা পাচ্ছে, শিক্ষা শান্তি শিক্ষা পাচ্ছে। আসলে মানুষগুলো যে কিভাবে কাজে ঝাঁপায় পড়লো, যখন আমরা নিশ্চিত করতে পারলাম যে আপনি মাসের বেতন মাসে পাচ্ছেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বেতন মার্চে পাচ্ছেন, এবং এরপর আমরা নিশ্চিত করলাম প্রতি মাসে এক তারিখে বেতন দিতে হবে, ব্যাংকের আগে বেতন দিতে হবে।
বান্দারা ছেলে বিয়ে নেই কেন? জি,
ব্যাংকের যেমন সকাল এগারোটায় বেতন হবে, আমার বেতন হয়ে যাবে দশটার সময়, মানে মাসের বেতন মাসে না, যে এক তারিখে বেতন হবে।
আর যদি শুক্রবার শনিবার পরে তাহলে পরের দিন অর্থাৎ ওপেনিং ডেতেই কিন্তু তার বেতন দিতে হবে।
ব্যাংক ব্যাংক দিয়ে
নতুন লোক নিয়োগ দিয়েছি, মেধার সাথে আমরা কোনো কম্প্রোমাইজ করিনি, আমরা নিয়ম নীতির সাথে স্বচ্ছতার কোনো কম্প্রোমাইজ করিনি। যেদিন পরীক্ষা হয়েছে ওই দিন রাত্রে রেজাল্ট, যত পরীক্ষার্থী হোক, যেমন সাতান্ন হাজার জনের প্রিলিমিনারি পরীক্ষা দিচ্ছিল, ওই দিন রাত্রেবেলায় রেজাল্ট দিচ্ছেন। রিটেন পরীক্ষা হচ্ছে দিনের বেলা, রাত্রেবেলায় রেজাল্ট হয়ে যাচ্ছে। আমরা যার কারণে আমরা এক ঝাঁক মেধাবী তরুণ আমরা কিন্তু আমাদের এই বিআরটিসিতে, যে বিআরটিসিতে আগে আপনার একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র পাওয়া যেত না, এখন আপনার এমন কোনো বিশ্ববিদ্যালয় পাবেন না যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই বিআরটিসিতে নেই। যেমন আপনার বুয়েট আছে, এখন চুয়েট আছে, কুয়েট আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে। অর্থাৎ গত কিছুদিন আমরা একটা নিয়োগ দিয়েছি, সেখানে আপনার একশো বিরাশি জন জয়েন করছেন দুশো জনের মধ্যে। এর মধ্যে আপনার উনচল্লিশ জন পাবলিক বিশ্ববিদ্যালয়ের, গ্রেডটা কিন্তু আঠারো গ্রেড, আঠারো গ্রেড একবার সর্বনিম্ন একটা গ্রেড। এখানে উনচল্লিশ জন পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আছে সাতজন। এখন এই যে মেধাবীদের এবং তরুণদের এই যে নিয়োগ দেওয়ার পরে এই কিন্তু বিআরটিসি জেগে উঠছে। এখন আমরা নাম দিয়েছি নতুন এবং পুরাতনের সম্মিলনে বিআরটিসি এগিয়ে যাচ্ছে। নতুনদের এবং পুরানদের অভিজ্ঞতা, নতুনদের যাত্রা, আমরা একটা কম্বিনেশন করার চেষ্টা করেছি। চালক চালকের গাড়ি চালাইতো না, কারিগর কারিগরের কাজ করতো না, কাজ করবে কেন আসলে? সব বাইরের থেকে আদান প্রদান হচ্ছে, গাড়ি বসে যাচ্ছে, গাড়ির মেরামত নাই, কিছু নাই, রোডে গেলে টাকা জমা হচ্ছে না। আপনার যে টাকা আপনার জমা হওয়ার কথা, যে টাকা আসার কথা, একটা দেখা যাচ্ছে আপনার পঁয়তাল্লিশ সিটের একটা গাড়ি, আপনি দেখা যাচ্ছে দশ সিটের গাড়ি টাকা জমা হয়। কিন্তু এখন আমরা যে কোথায় আসছি আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন যে আমার আজকের যে ইনকামের যে টাকাটা সারা বাংলাদেশে আগামীকাল এগারোটার মধ্যে ব্যাংকে জমা দিতে হবে, গাড়ি বসায় রাখা যাবে না।
জি
আমার একটা স্লোগান আছে, আপনি দেখছেন বোধহয়, যে আয় বৃদ্ধি করতে হবে, ব্যয় সংকোচন করতে হবে, সেবা বাড়াতে হবে। বর্তমান সরকার কিন্তু এটাই চাচ্ছে, ব্যয় কমাইতে হবে, আমি আয় বাড়াইতে হবে, আমার সেবা বাড়াইতে হবে।
জি
এখন দেখেন আমি সেবা বাড়াইলে কিন্তু আমার যাত্রী বাড়বে, যাত্রী বাড়লে আমার ইনকাম বাড়বে, ইনকাম বাড়লে যদি আমি ব্যয় কমাইতে পারি তাহলে কিন্তু আমার কিন্তু প্রফিট, নেট প্রফিট যেটা আমার বেড়ে যাবে। যে বিআরটিসি নিজের গাড়িটা মেরামত করতে পারতো না, সেই বিআরটিসি এখন আমরা গাড়ি বানাতে যাচ্ছি। আমরা এই সপ্তাহ না পারলে আগামী সপ্তাহে আমাদের চেসিস ক্রয়ের জন্য টেন্ডার হবে। শুধু চেসিসটা আমরা ক্রয় করব, আর বাকি যা আছে আমার ওয়ার্কশপে, আপনি একদিন ওয়ার্কশপগুলো ভিজিট করেন। আমাদের ট্রেনিংকে আমরা অনন্য উচ্চতায় নিয়ে গেছি। আপনি আপনি ইউরোপের স্টাইলে নিয়ে গেছি। আপনার দিকে আপনি যদি দেখেন যে স্মার্ট ক্লাসরুম, স্মার্ট বোর্ড, আপনার স্মার্ট সব গেলে আপনার মনে হবে যে ইউরোপের কোনো একটা ট্রেনিং ইনস্টিটিউটে আমি এসেছি। আপনার র্যাম, ইয়ার্ড, গাড়ি, ড্রাইভারের যে অপারেটর বা যারা ট্রেনার, তাদের মান, তাদের আচার ব্যবহার আমরা সবগুলো দিতে। যেমন আমার এখানে অ্যাক্সিডেন্ট নাই এখন। আমি এসে দেখলাম যে অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট, এখন অ্যাক্সিডেন্ট আমরা একবারে শূন্যর কাছাকাছি নিয়ে আসছি। কেন নিয়ে আসছি কীভাবে? এই ড্রাইভারদেরকে আমরা চালকদের আমি ড্রাইভার বলি না, আমি সহযোদ্ধা বলি।
প্রশিক্ষণ।
কিন্তু এখানে আরেকটা কিন্তু আমার ইউটার্ন আছে, আমি কিন্তু কোনোদিন চালককে চালক বলি নাই, কারিগরকে কারিগর বলি।
জি,
আমি বলছি তারা সহযোদ্ধা, সবাই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, তারাই মূল ফিল্ড, আসলে তারাই বিআরটিসিকে জাগাই তুলছে।
যেহেতু তারাই তো মূল ফিল্ডের রাইট রাইট
আমি শুধু একজন ক্যাটালিস্ট হিসাবে আমি ভূমিকা রাখছি, যে এখানে তাদেরকে জাগ্রত করেছি, তাদের বিবেককে জাগ্রত করার চেষ্টা করেছি, তাদের হ্যান্ডসকে রেজ করার চেষ্টা করেছি, তাদের কর্মকে কাজে লাগানোর চেষ্টা করেছি, আর নতুনদেরকে নিয়ে তাদের সাথে ঝাঁপিয়ে পড়া হয়েছে। এখানে এখন আপনি নাইনটি এইট পার্সেন্ট লোক কাজ করে, যে প্রতিষ্ঠানে পঞ্চাশ পার্সেন্ট লোক কাজ করতো না দুই হাজার একুশের আগে, এখন নাইনটি এইট পার্সেন্ট লোক কাজ করে। যেখানে হ্যাঁ যেখানে আপনি সন্ধ্যার পরে কোনোদিন গাড়ির থেকে টুংটাং করে নাই, এখন আপনি রাত দুইটার সময় যায় দেখবেন যে গাড়ি টুংটাং করতেছে।
অ্যাক্টিভ হয়ে গেছে।
কেন টুংটাং করতেছে? আগে একটা গাড়ি বসে যদি নষ্ট হইতো, একটা পার্স লাগবে তিনশো টাকা, দুইশো টাকার পার্স লাগবে, সেই পার্সটা আপনার স্টোরে নাই, এই পার্স কবে আসবে? এ আসলে গাড়িটা তখন আবার চলবে। এমনি এমনি কিন্তু পনেরো দিন এক মাস গাড়িটা পড়ে রয়েছে। কোনো এক সময় যে আর যদি বড় ধরনের পার্স হয়, এই গাড়িতে আর পার্স লাগানো হয়নি, এটা কি হয়েছে একবারে বাঙালি করে বিক্রি খাতায় চলে গেছে। মানে এই ছিল অবস্থা। আর এখন হলো কি আপনার পার্স পর্যাপ্ত মজুদ, আপনি স্টোর রুমে, আমি এখান থেকে আপনি প্রত্যেকটা স্টোর রুম ভিজিট করি, এখন অনলাইন কিন্তু ডিজিটালাইজড সব।
জি, জি
আমি এখানে বসে আপনার রং করে কি হচ্ছে, কোন গাড়ির কি চাকা লাগাচ্ছে আমি এখানে দেখতে পারি, আমরা মোবাইল দিয়ে দেখতে পারি, এবং এগুলো আমরা দেখে আমার কিন্তু চাকা এক নাম্বার লাগাচ্ছে কিনা পারে না। আমি যখন একটা প্রতিষ্ঠান তখনই এগিয়ে যায় যদি আর্থিক শৃঙ্খলা, যদি সুশৃঙ্খল আর্থিক ব্যবস্থাপনা থাকে, আমি যেটা মানে স্বচ্ছ আর্থিক ব্যবস্থা থাকে, তাইলে প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়া সম্ভব।
জি
আমি এখানে কিন্তু বড়োভাবে হাত দিয়েছি, আমি বলছি নো হবে না, আগে বাজেট আমি আপনাকে বলে দিচ্ছি চাকা এত টাকা খরচ করবে, এত টাকাই খরচ করবে, যদি এর বেশি খরচ করতে হয় আমার থেকে আবার অনুমোদন নিতে হবে। আপনি আবার আবার অনুমোদন নেওয়ার আগে আমরা আবার বেটিং করবো, আমরা দেখবো যে আসলে আপনার লাগবে কিনা। আমাদের ওই যে এক যাক নতুন এই বুয়েট চুয়েট টুয়েট মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমার এখানে সত্তর জন, এখানে যেখানে আগে আপনার এই যে কারিগর যারা, তারা আপনার ছয় মাসের ডিপ্লোমা ছিল না, এখন আপনার এই সরকারি পলিটেকনিক থেকে ডিপ্লোমা করা আমার অসংখ্য ছেলে মেয়ে এখানে যোগদান।
জি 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 যারা
আমরা কিন্তু আমরা কোনো অর্থ নেই নেই, বাট আমাদের ছাত্রদেরকে সমন্বয় করে তাদের কিন্তু আমরা বিভিন্ন জেলার জন্য ট্রাক দিয়েছি। এখন আবার যে সবজি আনার জন্য, এই যে নিত্যপণ্য আনার জন্য আমরা কিন্তু বিভিন্ন জেলার থেকে এখন কিন্তু তিরিশটা ট্রাক কিন্তু আমাদের বিআরটিসি ট্রাক আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে, সরি ইয়ের সাথে, কৃষি মন্ত্রণালয়ের যে আপনার বিপণন অধিদপ্তর আছে একটা আপনার, সেখান থেকে তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে কিন্তু আমরা ট্রাক দিয়ে যাচ্ছি। এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে এই যে সবজি, শাক সবজিগুলো নিয়ে আসা হইতেছে। আপনি দেখছেন ইতিমধ্যে প্রায় আজকে প্রায় এক মাস যাবত কিন্তু এই কাজটা করে যাচ্ছে। কিন্তু সাড়ে আড়াই কোটি বেতন দেওয়ার পরে গত মাসে আড়াই কোটি টাকা লাভ হয়েছে। অর্থাৎ আড়াই কোটির বেতনের উপরে আড়াই কোটি যোগ আড়াই কোটি, এগুলো পাঁচ কোটি। আর আগে যেন হয়তো আপনার এক কোটি আশি। অর্থাৎ ট্রাক থেকে আমি ইনকাম বের করে নিয়ে আসছি আমি তিন কোটি বিশ লাখ টাকা প্রতি মাসে। এখন কিন্তু আমি এসে কিন্তু পরিকল্পনা করছি, ডে ওয়ান থেকে। এবং আমার একটা কমিটমেন্ট ছিল যে আমি এটাকে জাগিয়ে তুলব, এবং সম্ভব ছিল। আমি একটা হিসাব নিকাশ অ্যানালাইসিস সব করে দেখলাম যে সম্ভব। এই আমি কিন্তু অর্থমন্ত্রী কোনো টাকা নেই, কোনো প্রজেক্ট নাই। সবচেয়ে মজার ঘটনা হলো যে একজন অবসরপ্রাপ্ত কর্মচারী, অনেক কর্মকর্তা কর্মচারী এখানে তারা জীবদ্দশায় তাদের অবসরের টাকাটা পেয়ে যায়, তারা হিসাবটাই হয় না। আমি এসে দিই যে কারো কারো হিসাব আপনার যে পাঁচ বছর সাত বছর হয়ে গেছে তার হিসাবটা হয়, টাকা পাওয়া পরের কথা, আগে যে তার হিসাবটা করবে, হিসাব করলে টাকা দিতে হবে, এই জন্য হিসাব করেনি। দশ বছরে হয়ে গেছে, মারা গেছে, এই লোকটার হিসাব হয়নি। আমি এসে পাইছি, শুরু করলাম অ্যাকশন, কার কাছে ফাইল করে থাকে, কেন করে থাকে, ব্যাখ্যা বিশ্লেষণ সুকস সব শুরু করলাম। এরপরে আমি বললাম যে সর্বোচ্চ দুই মাসের মধ্যে আমার হিসাব করে দিতে হবে। একটা বই বের করতে যাচ্ছি, বৈষম্য বেরছি, আপনি শুনলে আপনি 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 বিভিন্ন ডিপোতে যেয়ে দেখতে পারেন। আর একটা বড় আমার সাহস ছিল যে আমি কিন্তু এসেই কিন্তু দেখলাম যে কোনো কোনো ক্যামেরা ঢুকতে পারে না কোনো ডিপোতে, কোনো সাংবাদিকের সাক্ষাৎকার দেয় না চেয়ারম্যান। আপনি পাবেন না যে আমি আসার আগে কোনো চেয়ারম্যান কোনো সাংবাদিকদের সাক্ষাৎকার দিচ্ছে, এটা পাবেন না।
হ্যাঁ, এটা আমরা বৈষম্যের শিকার হয়েছি। রাইট
এবং কোনো ডিপোতে ক্যামেরা নিয়ে ঢুকতে পারছেন না, নেভার। আমি এসে বললাম যে ক্যামেরা অন, আমার পারমিশন লাগবে না, ক্যামেরা নিয়ে যে কোনো আজকে ঢুকতে পারবে, যে কোনো ডিপোতে যায় ক্যামেরা নিয়ে ঢুকে যাবে। আমার সাহস ছিল এটা যে আমি তো চুরি করতে আসিনি এখানে, আমি আসছি দিতে জাতি, আমি নিতে আসিনি, আমি দিতে আসছি।
রাইট,
সুতরাং সমস্যা কোথায়? আমি এসে প্রথমে বললাম যে আরেকটা আমার স্লোগান আছে আপনার, যে গাড়ি বসার আগে ম্যানেজার বসে যাবে। আরেকটা যে আমি যে কোনো অবস্থাতেই এগুলো কিন্তু আমরা কিন্তু বরদাস্ত করিনি। আমরা মানে এই যে ডিজিটালাইজ করে আমার সাহস ছিল, এই জন্য ক্যামেরাগুলোকে অন করে দিলাম। আর আমার একটা ইয়ে ছিল যে অনেক দূর এগিয়েছি, এখনো এটা বলি আমি অনেক দূর এগিয়েছি, অনেক দূর যেতে হবে। আমি কিন্তু বলি না এখনো যে আমি এখানে সম্পূর্ণ করে ফেলেছি, কোনো মানুষের পক্ষে সম্পূর্ণ কিছু করে ফেলো। আজকে যেটা আমার প্রয়োজন নেই, আগামীকাল কিন্তু প্রয়োজন হচ্ছে। যেমন গতকাল আমি অনেকগুলো ইকুইপমেন্টস কেনার জন্য প্রত্যেকটি প্রত্যেকটি উদাহরণ দিয়ে দিচ্ছি যে এই যন্ত্রপাতিগুলো আমাদের আরও কিনতে হবে, আরও স্ট্যান্ডার্ড করতে হবে। তো সুতরাং অনেক দূরে এগোতে হবে। আমরা ট্রেনিংকে একটা অনন্য মাত্রায় আমরা নিয়ে গেছি। আমাদের যেটা ও আপনি যে একটা পরিসংখ্যান দিয়ে দিই আপনি দুই হাজার একুশের আগে আমার মেরামত খাতে যেন আমার গাড়ি পাইছে নয়শো, যে টাকা মেরামত খাতে লাগতো নয়শো পাঁচশো টাকা চোদ্দোশো, আর এখন আমি সাড়ে তিনশো গাড়ি তুলে ফেলছি, যেগুলো বাঙালি ধরে বিক্রি হওয়ার কথা ছিল সেই গাড়িগুলো কিন্তু আমি অন রোড করে ফেলছি। এই গাড়িগুলো আর পাঁচ সাত বছর চলবে, এগুলো বাঙালি ধরে বিক্রি হতো, অকশনে চলে যেত।
অপশন চলে যেত।
সেই গাড়িগুলো এখন গাড়ি হলো আপনার বারোশো প্লাস পাঁচশো সতেরোশো। কারণ আমরা একটা কোম্পানির হিসাব করলাম যে সতেরোশো গাড়ির খরচ আর হলো আপনার এখানে হলো চোদ্দোশো গাড়ির খরচ। তিন বছর, আমার সময় তিন বছর, আমার আগের তিন বছর দেখা গেলো আমরা ছাব্বিশ কোটি টাকা সাশ্রয় করেছি।
সতেরোশো গাড়ির খরচ চোদ্দশো গাড়ির খরচের চেয়ে ছাব্বিশ কোটি টাকা কম।
জি,
আর যদি চিন্তা করি আপনি ছাব্বিশ কোটি টাকা, একশো কোটি টাকা সাশ্রয়। কারণটা হলো কি, আপনি ওই যে আগে যে টাকা নিচ্ছে মেরামত হয়, এই গাড়ির পার্টস, এই গাড়িটা পড়ছে, দুইটা গাড়ি পড়ছে, এই গাড়ির পার্টসটা নিয়ে ওই গাড়িতে লাগাই দিচ্ছে।
সঠিকভাবে কাজ না
এক সময় এই গাড়িটা পুরোপুরি বসে গেছে এবং এই গাড়িটা বাঙালি ধরে চলে গেছে।
বসে গেছে
এই ছিল বিআরটিসি। কিন্তু এখনো যে আমি বলবো না যে একবারে পরিপূর্ণ করে ফেলছি, আমি কিন্তু বলি না যে কোনো অবস্থাতে আমি পরিপূর্ণ করে ফেলছি। অনেক দূর এগিয়েছি, আর অনেক দূর যেতে হবে। তবে আমরা স্বপ্ন দেখতে চাই, প্রশিক্ষণ নিয়ে আমরা ইতিমধ্যে বড় স্বপ্ন দেখতে শুরু করেছি যে আমার এখানে যেটা ট্রেনিংয়ের কোনো অবয়ব ছিল না, একটা স্ট্যান্ডার্ড ট্রেনিং দেওয়ার জন্য যে ট্রেনার দরকার, ক্লাসরুম দরকার, ডিজিটাল বোর্ড দরকার, পরিবেশ দরকার, ট্রেনিংয়ের এটা ইয়ার্ড দরকার, ট্রেনিংয়ের জন্য র্যাম দরকার, মানে যা যা দরকার ছিল আসলে কিছুই ছিল। এখন দেখুন যে ইউরোপের যে স্ট্যান্ডার্ড ট্রেনিং দেয় সেই স্ট্যান্ডার্ড ট্রেনিং দেওয়ার মতো সব স্ট্যান্ডার্ডাইজ হয়ে গেছে।
ডিজিটাল সিস্টেমের।
আপনি এখন যেমন আমার আগে একটা সক্ষমতা ছিল, এখানে হাজার অনেক লোকের ট্রেনিং দেওয়া যেত একদিন, এখন এই মুহূর্তে আমরা আট থেকে দশ হাজার লোকের ট্রেনিং একদিনে দিতে পারব। আজকে যদি সারা বাংলাদেশে যে আমি বলে যে আমি সারা বাংলাদেশে দুই শিফট তিন শিফটে আমরা আট আট হাজার লোকের ট্রেনিং এবং ট্রেনিংয়ে ড্রাইভার নিয়োগ, ওই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে এক ফুল নিয়োগের কোনো স্বচ্ছতার ব্যাপার।
আপনারা ড্রাইভারদের কিভাবে নিয়োগ দিচ্ছেন? যারা ড্রাইভার ড্রাইভাররা এসেছে নিয়োগ বিজ্ঞপ্তি
যেমন সবচেয়ে ড্রাইভার নিয়োগের আমি লিখিত পরীক্ষা এত জোর দিই না, লিখিত পরীক্ষা পাশ করবো, কিন্তু ওনার ওই যে প্র্যাকটিক্যাল পরীক্ষায় এই this is the first time আমার সময় থেকে যে আর্মিরা দাঁড়ায় থাকে তার ড্রাইভিং দেখে, তারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এবং একবার আর্মির মেজর ওরা যখন ড্রাইভিং করে দাঁড়িয়ে থাকে, এখানে কোনো নো কম্প্রোমাইজ, যত খাতিরই হোক আপনি সেখানে।
পারদর্শিতা যেটা আছে
সবচেয়ে মজার ঘটনা হলো আপনার, আমরা যে ড্রাইভার নিয়োগ দিচ্ছি আমার সময়, তারা ডে ওয়ান থেকে গাড়ি চালাতে পারে। আর আগের নিয়োগ যারা দিচ্ছে আমি আইসেও দেখছি দশ বছর না না গাড়ি চালাচ্ছে না, গাড়ি গাড়ি চালাচ্ছে না, গাড়ি চালাতে পারবে না।
শিখতে মানে শেখার পরে মোট কথা নিয়োগ প্রক্রিয়া অস্বতা ছিল আর কি, ওটা ছিল না আমরা যেটা মনে করি আর কি।
আমি ওইটা বলবো না, বাট তারা এবং টেকনিশিয়ানরা মানে টেকনিক্যাল কাজ করতে পারতো না, ড্রাইভিং ড্রাইভাররা ড্রাইভিং পারতো না। কিন্তু এখন কিন্তু আমি কিন্তু তাদের বাধ্য করছি, ওই যে ট্রেনিং দেওয়া হয়েছে, ট্রেনিংয়ের পর ট্রেনিং, ট্রেনিংয়ের পর ট্রেনিং। আর একটা আমার নো ওয়ার্ক নো পে, কোনো ইয়া চলবে না। আপনার একদল লোক ছিল তারা কোনোদিন গাড়ি চালাবে না, তারা কি করবে, তারা আমার এই যে অসহায় বা নিরীহ কর্মচারীদের উপরে তাদের একটা আধিপত্য ছিল, এটা ভেঙে চুরে চুরমার করেছে। ওই যে নেতা যিনি, নেতা বলতে কিছু নেই, নেতা বলতে কিছু নেই যে ও নেতাকেও গাড়ি চালাতে হবে, সাধারণ দিন সাধারণ গাড়ি চালাতে হবে। এতে কিন্তু একটা বিরাট স্বস্তি আসছে। আপনি একটু যান, যে দেখুন যে ডিপোগুলোতে আনন্দ, এবং এই যে আপনি পাঁচই আগস্টের পরে কোনো এখানে কোনো অসন্তোষ নেই। প্রত্যেক ডিপোতে যে চালক বেশি গাড়ি বা আর্ন করতেছে, যিনি ভালো পারফর্ম করতেছে, এটা আমরা শুদ্ধাচার পুরস্কার সহ আমরা বিনোদনের চালু করছি কিন্তু আমরা, অর্থাৎ নো ওয়ার্ক নো পে, যিনি ভালো কাজ করবেন তার প্রশংসা হবে, যিনি খারাপ কাজ করবেন ওনার কিন্তু রক্ষা।
তাহলে উত্তরণ থেকে আরো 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 শিল্প থাকবে।
হ্যাঁ আসছে। আর পাশাপাশি তাদের জীবনযাত্রা উন্নয়ন করার জন্য, যেমন তাদের আমরা ম্যানেজারদেরকে আমাদের একটু সুযোগ আছে, আমাদের যে কন্টিনজেন্সি বাজেট বা যেটাই হোক, তাদের গন্তব্য সন্ধ্যার সময় যারা কাজ করবে তাদেরকে অন্তত নাস্তাটা যেন দেওয়া হয়, তাদের জন্য একবেলা একটা নাস্তা দেওয়া হয়, অর্থাৎ এনকারেজ করার জন্য, তারা যেন আমাদের ধরে রাখার জন্য, ওই যে বললাম আবার ধরে রাখার জন্য তারা যে উচ্চ পদে পরীক্ষা দেয় সেখানেও আমরা চেষ্টা করি তাদেরকে আমরা একমত করতে পারি কিনা, তবে রিটেনে পাস করতে হবে।
এই যে চলমান ধারা যে অব্যাহত রয়েছে, আপনি যখন আপনার তো সারা জীবনে বিএটিসি থাকবেন,
না, আমার চাকরি আছে মাত্র চার মাস।
আপনি যাওয়ার পর পরবর্তী দিন থাকবেন, তার জন্য আপনার কি বক্তব্য, আপনার আপনার কি নির্দেশনা এবং আপনার কি পরামর্শ?
হ্যাঁ হ্যাঁ, বড় বক্তব্য হলো যে দেখেন এখানে কিন্তু এখানে সাড়ে চার হাজার, না আমি আমি এটা বলতে চাচ্ছি যে সাড়ে চার হাজার মানুষের একটা সংগঠন, বড় সংগঠন।
আপনি তো একটা মাইল ফলক রেখে যাচ্ছেন,
এই সাড়ে চার হাজার মানুষের সাথে কিন্তু প্রত্যেকের পাঁচজন থেকে ছয়জন পরিবারের সদস্য আছে। এই মানুষগুলা যেন আর কোনোদিন যেন তাদের বেতন হয় না, এই কথা যেন আর তারা যেন না শুনে যে আমাদের বেতন হচ্ছে না। বেতন হবে না কেন? আমাদের সামনে কিন্তু অনেক ভবিষ্যৎ। আমার এখন আজকে এগারো মাস যাবত আমার ট্রেনিং নেই। আপনি আগে ট্রেনিং ছিল না ছয় মাস, ছয় মাসের এক টাকা বেতন হয়নি। আজকে এগারো মাস যাবত ট্রেনিং নাই, নিয়মিত বেতন হচ্ছে এবং ট্রেনিংয়ের ইনকাম দিয়ে হচ্ছে। এই তো দেখেন, তাহলে আগে ট্রেনিং ছিল না, ছয় মাস বেতন নাই।
ট্রেনিং প্রশিক্ষণ থেকে আপনার আলাদা ইনকাম আপনাদের আপনাদের ব্যবস্থা হচ্ছে,
হ্যাঁ, আমি আপনি আরো এই মাসে লাভ হয়েছে ট্রেনিং থেকে দশ লাখ টাকা। আপনার আপনার ট্রেনিং এর আমি এসে বেতন পেলাম মনে করেন চল্লিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা বেতন হয় না, ছয় মাস যাবত হয় না। আর এখন আপনার না না এক কোটি এক কোটি পনেরো লক্ষ টাকা বেতন দিচ্ছে এই মাসে ট্রেনিং থেকে, এবং ট্রেনিং এর ইনকাম থেকে দিচ্ছে।
আর এখন বেতন দেওয়ার পরে আর বসে আরো
ছয় মাস প্রজেক্ট নাই, ছয় মাস এক টাকা বেতন একজনকে দেওয়া হয়নি। আবার সেই প্রতিষ্ঠানই এখন এগারো মাস যাবত প্রজেক্ট নাই, বেতনও বেড়ে তিন গুণ হয়ে গেছে। ওই যে স্কেল লাগানো, আবার এর মধ্যে আবার বেতন দিয়ে বরং বাসের আগে ট্রেনিং বেতন পাচ্ছে, বাসের আগে ট্রাকের আগে ট্রেনিং বেতন পাচ্ছে।
আবার লাভও কর্পোরেশন লাভও হচ্ছে।
এখানে একজন ব্রিগেডিয়ার সাহেব ছিলেন, উনি আমাকে বলছেন, আমি এসে পাইছি ওনাকে, যে বলছে যে স্যার চেয়ারম্যান মোদীকে অনেক অনুনয় বিনয় করেছি যে এক মাসের বেতন দেন স্যার লোকগুলো বেঁচে থাকার জন্য, কিন্তু এক মাসের বেতন দেওয়া হয়নি। আর সেই প্রতিষ্ঠান কিন্তু এখন কিন্তু আসলে এটা ঘুরে দাঁড়ার গল্প। আমার মনে হয় যে এটা কাউকে একটা খুশি করার জন্য না। বিআরটিসিকে অনেকে একবারে ইনসান আউট মাইক্রোস্কোপিক, আমি একটা আমার স্বচ্ছতা আছে, তারা মাইক্রোস্কোপিক ভাবে তারা দেখতে পারে যে একবারে আমাদের লিটারেচার আছে, আপনি দেখছেন যে এগুলো তো বাংলাদেশে আমার আছে কিনা জানি না, যে একটা বই বের করে বলে নিয়মিত নিয়মিত প্রকাশনা, সেখানে লাভ লসের কথা বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি।
জি,
আর যদি আমাদের কোনো প্রশ্নের উত্তর দিচ্ছি, কোনো সমস্যা নেই। তবে আল্লাহ আসল করে আল্লাহকে বিশ্বাস করি, যতক্ষণ আমার রিজিক এখানে আছে আমি ততক্ষণ থাকবো। আর আপনাদের সকলের সহযোগিতা। আমি সর্বশেষ আমার মাননীয় যে উপদেষ্টা মহোদয় এবং আমার সম্মানিত সচিব মহোদয়, আমরা অপরন্ত আমাদেরকে আমাদের নির্দেশনা দিয়ে যাচ্ছেন, আমাদেরকে সাহস দিচ্ছেন যে কাজ করতে হবে।
কাজ করতে হবে, কাজ এবং জনগণের জন্য কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, সময় নষ্ট করা যাবে না। আমরা কিন্তু এইভাবে এগিয়ে যাচ্ছি বিআরটিসি। আপনাদের সকলের সহযোগিতায় ধন্যবাদ, আবার দেখা হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ জানলেন যে রূপকথার গল্প আপনারা নিজে মুখে শুনলেন। আমরা গণপতি বাংলাদেশ সরকারের পরিবহন সেক্টরে যতগুলো খাত আমরা দেখেছি বা আমরা উপলব্ধি করছি এবং আমরা জন্মের পর থেকে শুনি লস খাত, রেলওয়ে খাত লস, বিমান খাত লস, তারপরে নৌ পরিবহন খাত লস, পরিবহন খাত সবই লসে আমরা শুনছি। আজকে আপনারা নিজে মুখে শুনলেন এবং এরা শুধু মুখে না, এটা বাস্তবিক প্রমাণ। এগুলো এগুলো আমরা গণমাধ্যম কর্মী এবং আমাদের দেশ এবং জাতি সবাই জানে। একজন ভরাডুবি নৌকা, অর্থাৎ ডুবে যাওয়া নৌকায় কীভাবে জাগিয়ে তুলে আজকে সেই তরি এখন নদীর মাঝখান দিকে চলতেছে। আজকে সেই বিআরটিসি দুবন্ট বিআরটিসি আজকে কিভাবে উড়ন্ত, আমি বলি বিমানের মতো বিমানে গতিতে বর্তমানে চলতেছেন এবং যেখানে মানুষ পেনশন নিয়ে সমস্যা ছিল, বেতন ভাতা নিয়ে সমস্যা ছিল এবং বিআরটিসি যে একটা বৈষম্য ছিল সেই বৈষম্য দূর করে বৈষম্য সেটা সমতার ভিত্তিতে আজকে বিআরটিসি আজকে একটা ডিজিটাল লাইন বলে ডিজিটাল বিআরটিসি বিআরটিসিতে রূপান্তরিত হতে যাচ্ছে। দর্শক, আজকে আমাদের বক্তব্য এখানে শুধু আমরা এটুকুই জানবো, আজকে আমার চেয়ারম্যান মহোদয় যে মাইল ফলক রেখে যাচ্ছেন, আজকের যে চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম, আগামী দিনে চেয়ারম্যান যিনি থাকবেন অবশ্যই উনি এই মাইল ফলক ফলো করবেন। কারণ আজকে উনি যে রেকর্ড পরিমাণ সুনাম রেখে যাবেন, আগামী চেয়ারম্যান অবশ্যই তাকে ফলো করবেন। কারণ আমরা অবশ্যই গণমাধ্যম কর্মী হলে সেটা মানবো না যে যেই মাইল ফলকটা এটাকে আরও ইনক্রিজ হতে, কখনো ডিক্রিজ হওয়া সম্ভব না। যদি অবশ্যই সেটা ডিক্রিজ হয় তাহলে দেশ এবং জাতি কখনো সেটা মেনে নেবে না। তা আমরা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।